আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের একটি সার্কুলার নিয়ে হাজির হলাম যে মহিলা ও শিশু বিষয়ক যে মন্ত্রণালয় একটি সার্কুলার, তো সেটি আপনারা কিভাবে আবেদন করবেন, পদের সংখ্যা কত, আর এটি কিন্তু বর্তমান সময়ে খুব ভালো একটি সার্কুলার এবং সকল কিছু আপনাদের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টে কোনো কিছু জানা থাকলে বলবেন। এবং যারা পরিসংখ্যান বা পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের চাকরিগুলো চাচ্ছেন তারা অবশ্যই আপনাদের উপজেলা বা জেলা কমেন্ট করবেন, আমি আপনাদের সেই অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখেন, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, এখানে হচ্ছে পদের নাম চাইল্ড রাইটস অফিসার, বেতন মাসিক বেতন সর্বসাকুল্যে চল্লিশ হাজার টাকা, পদের সংখ্যা চৌষট্টিটি, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ন্যূনতম স্নাতকোত্তর ডিগ্রি সমমান, শিশু সুরক্ষা বিষয়ক কাজে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এটি। আর এমএস অফিস ও ইন্টারনেট ব্রাউজিং এ অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে, প্রশিক্ষণ চলা পরিচালনায় অভিজ্ঞ ও দক্ষ হতে হবে। জাতিসংঘের আর্থিক ও কারিগরি সহায়তা পরিচালনা প্রকল্পে বিশেষভাবে বাংলাদেশ সরকার ও ইউনিসেফের যৌথ বাস্তবায়িত সম্পর্কিত যে প্রকল্পের কাজে পূর্ব অভিজ্ঞতা বা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। যারা এই পোস্টে যাদের অগ্রাধিকার আছে, মানে যারা এই পোস্টে যাদের মানে অভিজ্ঞতা আছে তারা অগ্রাধিকার পাবেন, এটি কিন্তু বলা হয়েছে। এরপর দেখে কমিউনিটি হাব অর্গানাইজার, এটি কিন্তু সবচেয়ে বেশি পোস্ট, এটা হচ্ছে দুইশো পঞ্চাশটি পোস্ট। ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস বা সমান পাস থাকতে হবে। শিশু সুরক্ষা বিষয়ক কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে M S Word office internet browsing অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। প্রশিক্ষণ পরিচালনা অভিজ্ঞ ও দক্ষ হতে হবে। আর বাকি যা আছে সকল কিছু একই। তো এই পোস্টে কিন্তু যারা ইন্টার পাস আছেন তারা কিন্তু এই পোস্টে আবেদন করতে পারবেন। তো আরেকটা বিষয় বলে রাখি, অনেকে আমাকে কমেন্ট করেন যে ভাই আবেদন করার জন্য কি কি প্রয়োজন হয়। তো এখানে বলবো যে এটি আবেদন করার জন্য আপনার এসএসসি এর মার্কশিট, এসএসসি মার্কশিট, এসএসসির সার্টিফিকেট, এসএসসি সার্টিফিকেট, এনআইডি card, সেভেনের পরিচয়পত্র আর অভিজ্ঞতা সনদ, এটি আপনারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবেন এই তথ্যগুলো থাকলে এবং ছবি স্বাক্ষর। তারপর দেখেন অফিস সহায়ক, মাসিক বেতন হচ্ছে সতেরো হাজার ছয়শো দশ টাকা, পোস্ট হচ্ছে একটি, যোগ্যতা হচ্ছে এসএসসি ও সমান পাস, আর উপরে বাকি সবগুলো একই, শুধু অভিজ্ঞতাটা আট বছর। এরপর এসে যে নিরাপত্তা প্রহরী, মাসিক বেতন সতেরো হাজার ছয়শো দশ টাকা, আর পদের সংখ্যা হচ্ছে একটি, অষ্টম শ্রেণী পাস, আর অভিজ্ঞতা দশ বছর, বাকি সব একই। এবার সে পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী দ্বারা মাসিক বেতন হচ্ছে সতেরো হাজার ছয়শো দশ টাকা, পদের সংখ্যা হচ্ছে একটি, অষ্টম শ্রেণী পাস, দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো আপনাকে করবেন এই ওয়েবসাইটে এসে আবেদন করতে হবে এবং পঁচিশে জুন রাত বারোটার মধ্যে কিন্তু আবেদন করতে হবে। আর প্রার্থীদের বয়স কত, সর্বোচ্চ পঞ্চাশ বছর যারা আছে এরাই আবেদন করতে পারবে, মানে আঠারো থেকে পঞ্চাশ বছরের মধ্যে যারা আছে তারা এই আবেদনটি করতে পারবে।
তো এছাড়া যদি আপনাদের কোনো কিছু এখানে পরিবর্তন হয় বা তারিখ চেঞ্জ হয় বা অ্যাডমিট কার্ড কোনো কিছু প্রয়োজন হলে এটা আপনার এস এম এস অথবা এই এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা জানিয়ে দিবে বা মেলে আপনাদের এস এম এস দিবে। তো এছাড়া হচ্ছে যে আবেদনের যে টাকাটা, প্রাথমিক আবেদনের ফি একশো পনেরো টাকা, এটি বিকাশ নগদ থেকেই জমা দিতে পারবেন। তো এটি হচ্ছে আপনাদের এই ভিডিওর বিষয়। যদি এছাড়া কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই আমার যে আপনার ইউটিউব চ্যানেল আছে এখানে আপনারা কমেন্ট করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অথবা আমার আরো একটি গ্রুপ আছে, এখানে আপনারা চাইলে জয়েন হয়ে থাকতে পারেন, সকল সরকারি বেসরকারি চাকরির নিউজ। তো এখানে কিন্তু আমি সকল সার্কুলারগুলো দিয়ে থাকি, চাইলে আপনারা এখান থেকেও দেখতে পারবেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।